Unit 3, Lesson 1, Classroom Instruction 1, Activity A. Look, listen and say. Good morning, students.
Good morning, teacher.
Sit down, please.
Thank you.
এখন আমরা অ্যাক্টিভিটি এ এর অর্থ নিয়ে আলোচনা করব। Activity A, look, listen and say অর্থ হলো দেখো, শোনো এবং বলো। গুড মর্নিং স্টুডেন্টস অর্থ শুভ সকাল ছাত্রছাত্রীরা।
Good morning, teacher. শুভ সকাল শিক্ষক।
সিট ডাউন প্লিজ অর্থ অনুগ্রহ করে বসুন।
Thank you. ধন্যবাদ।
Activity B, look, listen and say. Mouri, stand up please. Now come here.
Sure, teacher.
এখন আমরা অ্যাক্টিভিটি বি এর অর্থ নিয়ে আলোচনা করব। লুক, লিসেন অ্যান্ড সে অর্থ হলো দেখো, শোনো এবং বলো। Mouri, stand up please অর্থ হলো মৌরি, দয়া করে দাঁড়াও। Now come here অর্থ এখন এখানে আসো।
শিওর টিচার অর্থ নিশ্চয়ই শিক্ষক।
Activity C, listen, say and point to the right picture. Sit down please.
Come in, please.
Stand up please.
Listen, please.
Come here please. এখন আমরা অ্যাক্টিভিটি সি এর অর্থ নিয়ে আলোচনা করব। Listen, say and point to the right picture অর্থ হলো শোনো, বলো এবং নির্দেশ করো সঠিক ছবিগুলো। সিট ডাউন প্লিজ অর্থ হলো দয়া করে বসো।
Come in, please অর্থ হলো দয়া করে ভিতরে আসো।
স্ট্যান্ড আপ প্লিজ অর্থ হলো দয়া করে দাঁড়াও।
লিসেন প্লিজ অর্থ হলো দয়া করে শোনো।
কাম here please অর্থ হলো দয়া করে এখানে আসো। এখন আমরা অ্যাক্টিভিটি ডি এর অর্থ নিয়ে আলোচনা করব। গুড মর্নিং স্টুডেন্টস অর্থ হলো শুভ সকাল ছাত্রছাত্রীরা।
গুড মর্নিং টিচার অর্থ হলো শুভ সকাল শিক্ষক। How are you অর্থ হলো তুমি কেমন আছো।
I am fine অর্থ হলো আমি ভালো আছি। Thank you অর্থ হলো ধন্যবাদ। Sit down please অর্থ হলো দয়া করে বসো।
Thank you teacher অর্থ হলো ধন্যবাদ শিক্ষক।
কাজী, stand up please অর্থ কাজী, দয়া করে দাঁড়াও।
Yes teacher অর্থ হলো হ্যাঁ শিক্ষক।
Now come here অর্থ হলো এখন এখানে আসো।
শিওর টিচার অর্থ হলো নিশ্চয় শিক্ষক।